পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উপলক্ষে আমরা সবাই ব্রত পালন করছি। আজ শনিবার। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে, যেমন উপবাস থেকে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান করা এবং মন্দিরে যাওয়া, সন্ধ্যারতি দর্শন এবং শ্রবণ করা, সব কিছু মিলিয়ে সুন্দর একটি পর্ব হবে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল সন্ধ্যার সময় আমার বড় মেয়ে সোমার বাসায় আসছিলাম। আসার সময় আমাদের পাশের বাড়ি থেকে মেহেদি পাতা সংগ্রহ করে নিয়ে আসছি কিছুটা মেয়ের মাথায় লাগানোর জন্য। আমার মেয়েটার মাথার চুল অর্ধেক সাদা হয়ে গেছে, ও সুযোগও পায় না মেহেদি বেটে মাথায় দেবে। গতকাল সকালবেলায় আমি মেহেদি পাতাগুলো আমাদের পাশের বাড়ি থেকে সংগ্রহ করে এনেছিলাম। তো এখন পাতাগুলো মিহি করে বেটে ওর মাথায় লাগাবো। কিছুটা বেটে মাথায় লাগিয়েছি। আগেই অল্প কিছু মেথি ভিজিয়ে রেখেছি। এখন অল্প অল্প করে পাতার সাথে মেথি বেটে ওর মাথায় কিছুটা লাগিয়েছি। আমি বলেছি আরও লাগাবো, একেবারে পুরো মাথার চুল যেন না দেখা যায় এভাবে করে মেহেদি লাগাবো। ও সুযোগও পায় না আর খেয়ালও করে না, কিন্তু মাথার চুলগুলো একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। আমার থেকেও আমার মেয়ের মাথার চুল বেশি ফেঁকে গেছে। ও বারান্দায় বসে সেলাই করছে আর আমার নাতনি অনুভা ভিডিও করছে। ও আমাকে বলছে, দিদা কি কি দেখাবো? আমি বলেছি তোমাদের বারান্দায় যে টবে অনেকগুলো গাছ আছে, গাছগুলো দেখাও, বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখাও, এসব দেখাও। তো ও বলছে আচ্ছা ঠিক আছে। ওর মা নিজের পোশাক সেলাই করছে। কাপড় কিনে রেখেছে আরও আগে, কিন্তু সেলাই করার সুযোগে পায় না। সপ্তাহে 2 দিন বন্ধ থাকে, তখন বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, ঝামেলার কারণেই পারে না। তো আজ তো রান্নাবান্না কিছুই নাই। আমাকে বলছে, মা কাপড়টা তাহলে কেটে সেলাই করি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি কাপড়টা সেলাই করো, এদিকে আমি মেহেদি বেটে তোমার মাথায় দিই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
সৃষ্টিকর্তার দয়ায় এবং আপনাদের সবার আশীর্বাদে আমার তিন মেয়ে সরকারি চাকরি করে, কিন্তু ওরা নিজেদের পোশাক নিজেরাই সেলাই করে। ওদের সবার ঘরে মেশিন আছে। ওদের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই সেলাইয়ের। তো আমার থেকে দেখে দেখে ওরা সেলাই সবাই শিখে গেছে। এখন নিজেদের পোশাক নিজেরাই সেলাই করে। অনেক সময় সুযোগ না পেলে বাইরে থেকে সেলাই করে আনে, কিন্তু ওদের মনোপুত হয় না। তাই নিজেদের পোশাক নিজেরাই সেলাই করে। কাজের লোক রেখেছিল রুমা, রিয়া দুইজনেই। কিছুদিন রাখার পর ওদের ধোয়া, মোছা, ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় ধোয়া কিছুই আমার মেয়েদের পছন্দ হয় না। রিয়ার ঘরেও একজন মহিলা কাজ করত। তো কয়েকদিন কাজ করার পর ওনার গায়ে জ্বর নিয়ে বাসায় এসেছিল। তো আমার মেয়ে যখন দেখেছে ওর গায়ে জ্বর, ওকে বলছে, আপনি জ্বর ভালো হওয়া ছাড়া আর আসবেন না। ওই দিন থেকে আমার ছোট্ট নাতনিটারও জ্বর আসছে। এটা দেখে আমার মেয়ের মন খুবই খারাপ হয়ে গিয়েছিল। ও বলছে, মা, কষ্ট করে নিজের কাজ নিজেই করব, আর বাইরের লোক হয়তো বা রাখবো না। ওরা তো তিনজনেই চাকরি করে, এর উপর সংসার, সন্তান, রান্না বান্না সব কিছুই করতে হয়, এই জন্য ওদের অনেক কষ্ট হয়। আমি তো ঘরেই থাকি, সারাদিন খুঁটিনাটি ঘরের কাজগুলি করি, আমার তেমন সমস্যা হয় না, ওদের অনেক সমস্যা হবে, কি করবে কি জানি। এখন দিনের 3টা বাজে। আমার মেয়ে পুরা ঘর ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে স্নান করেছে। এরপরে পূজা সেরে ও শুয়ে আছে। আমিও স্নান করে আসছি, আমি ভাগবত পাঠ করছি। ওদিকে ঠাকুরের সিংহাসনের সামনে বসে আমার নাতি অরিন্দম গীতা পাঠ করছে। আমরা সবাই আজ ব্রত পালন করছি। আমার ছোট্ট নাতনিটাও ব্রতই রয়েছে। ওকে বারবার নিষেধ করা সত্ত্বেও ও বলছে, আমি যতক্ষণ পারি থাকবো। ওর বাবা বারবার বলছে, মা তুমি পারবে না, তুমি খেয়ে নাও, 12টা বেজে গেছে, আর থাকতে হবে না, তুমি একটু জল খাও, ফল খাও। ও বলছে, আমি কিচ্ছু খাবো না। অনেকক্ষণ পর্যন্ত আমার পাশেই বসে ভাগবত পাঠ শুনেছিল আর একটু ভিডিও করেছিল।
কেমনে রে একসাথ নুনু রঙও তো দিছত এরকম, গোপালের পরনে যেরকম রং, গায়ে যেরকম রং, ঠিক ওই রকমই দিছি।
জলধারার ইংরেজি কি?
কি সুন্দর হয়েছে গোপাল, গোপাল ভাঁড় খুব সুন্দর হয়েছে।
জলাশয় ইংরেজি কি?
আর কি কি একশো দেখি।
আমার নাতনি অনুভা। এটা কি?
একটা মেয়ে।
একটা মেয়ে?
হ্যাঁ।
সামনের কিনার না পিছনের কিনার?
পিছনের।
ও, পিছনের সাইড। মারে মা। ও, এটা তো নৌকা, পাল তোলা নৌকা। মা গো, মনে হয় যে জলের উপরে বাঁশের। ও ফলের ঝুড়ি, বাবা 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 বাবা, খুব সুন্দর। ও মা, কি দারুণ জবা ফুল।
সন্ধ্যার আগ মুহূর্ত আমরা তিনজন যাচ্ছি ইস্কন মন্দিরে। আরও বিভিন্ন মন্দিরে ঘোরার ইচ্ছা আছে, দেখি কতটুকু পারি। বিভিন্ন মন্দিরে কীর্তন হচ্ছে, পূজা হচ্ছে, অনেক সুন্দর আনন্দ হচ্ছে। ওখানে যাব। প্রথমে ইস্কন মন্দিরে যাব। অনুভাকে সাথে নিয়ে যাচ্ছি। ওকে বলছিলাম তুমি উপবাস আছো, যাওয়ার দরকার নাই। ও বলছে আমি যাব, আমি দাদু দিদার সাথে যাব। তো আমরা তিনজন যাচ্ছি রেডি হয়ে।
বিভূতির লাগি
বিভূতির
প্রভু তব পদ যুগে মোরে নিবেদন।
তব পদ যুগে মোরে নিবেদন।
গুণ দোষে যে যে জন্ম পায়,
নিজ কর্ম গুণ দোষে যে যে জন্ম পায়,
জন্মে জন্মে যেন সমভাবে,
বিপদে সম্পদে তাহা থাকুক সম
নামের প্রভাবে।
দিনে দিনে বৃদ্ধি হোক নামের প্রভাবে।
পশু পাখি হয় থাকি।
ইস্কন মন্দিরে আসছি আমরা, অনেকক্ষণ হয়ে গেছে, এখন সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত কীর্তন, গীতা পাঠ এইসব শুনেছি। এখন সন্ধ্যা আরতির সময় তুলসী পরিক্রমা হবে। আমরা সবাই অংশগ্রহণ করব একযোগে।
তুলসী কৃষ্ণ তুলসী নমো নমঃ। রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী। তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়। করি করতারে বৃন্দাবনবাসী। অভিলাষ বিলাস কুঞ্জে দিও।
<laughs>
কর দিয়ে কর দ্বিজ দাসী। কৃষ্ণ কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়। কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়। শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন বাসি। শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন বাসি। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Vrinda Devi, Jaya Vrinda Devi, Vrinda Devi, Jaya Vrinda Devi. Jaya Vrinda Devi, Jaya Vrinda Devi, Vrinda Devi, Jaya Vrinda Devi. Jaya Vrinda Devi, Vrinda Devi, Bhakti Devi, Jaya Bhakti Devi. Jaya Vrinda Devi, Jaya Vrinda Devi, Bhakti Devi, Jaya Bhakti Devi.
ভক্তি দেবী জয় ভক্তি দেবী, ভক্তি দেবী জয় ভক্তি দেবী। জয় নিতাই গৌর হরি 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 বল। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। জয় জয় গুরুদেব গুরুদেব গুরুদেব।
শিব সুখ নারদ প্রেমে গদ গদ, ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ, ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ। না কৃষ্ণ কৃষ্ণায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে বিশেষ শূন্য। জয় জয় গুরুদেব গুরুদেব গুরুদেব, জয় জয় গুরুদেব। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
Nitai Gaur Premanande.
গোপালের অভিষেক আরম্ভ হবে রাত 8:30টায়। তো আমরা এতক্ষণ থাকতে পারবো না। আমার খুব ইচ্ছা ছিল অভিষেক পর্যন্ত থাকতে, কিন্তু আমার জামাই বাবাজি বারবার বাসা থেকে ফোন দিচ্ছে অনুভাকে নিয়ে যেন তাড়াতাড়ি বাসায় চলে যাই, কারণ অনুভা সারাদিন উপবাস ছিল, ওর কোনো মাথা ঘুরাচ্ছে কিনা বা কোনো অসুবিধা হচ্ছে কিনা তার জন্য। তো আসলে ওর কিছুই হচ্ছে না, ও থাকতে চেয়েছিল। পরে অনেক বুঝিয়ে শুনিয়ে আমরা সহ বাসায় চলে আসলাম। বাসায় ঢোকার আগেই নিচ থেকে ভালোভাবে চোখে মুখে জল দিয়ে আসছি, হাত মুখ ধুয়ে আসছি, খুব ভালো লাগছে। এখন এসেই ওর মায়ের কোলে শুয়ে আছে। এটা দেখে ওর বাবা ওকে বারবার বলছে, তুমি খেয়ে নাও, ফল খাও, জল খাও। ও কিছুতেই খাবে না। গতকাল রাত 10টার আগে খেয়েছিল, আর এই পর্যন্ত এক ফোঁটা জলও মুখে দেয় নাই। এই ছোট্ট শিশুটা কিভাবে যে এতক্ষণ উপবাস রয়েছে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। পঞ্জিকাতে দেখেছি অষ্টমী তিথি ছাড়বে রাত 11টা 18 মিনিটে। তো আমরা 12টার দিকেই প্রসাদ নেব আশা করছি। বাসায় এসে মেয়ের সাথে বসে বসে আমিও কিছুক্ষণ কীর্তন করছি, ভালোই লাগছে। আমার একটুও ক্ষুধা লাগছে না, জলের পিপাসাও লাগছে না। অনুভাকে না নিলে আরও দুই একটা মন্দিরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওকে নিয়ে আর কোথাও বেশিক্ষণ অপেক্ষা করতে পারলাম না, বাসায় চলে আসলাম। মনটা খুব খারাপ লাগছে।
সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম দ্বারকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবারে হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠ ক্ষীরোদশায়ী কমলার পতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নব ঘন শ্যাম।
নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম।
শালগ্রাম দামোদর শ্রী
প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না।
কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন কর সার, অনন্ত কৃষ্ণের নাম পার।
আচ্ছা বানামু আজ জানো।
শতবার সুবর্ণ গো কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামের।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন তারা প্রসন্ন মুখার্জি, আনকাট, প্রবি, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, পারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, ফারজানা ইয়াসমিন বিভাসেন গুয়াহাটি আসাম থেকে, কুন্দন সাহা কলকাতা যাদবপুর থেকে, এন ঘোষ কলকাতা থেকে, লাইলি সিলেট থেকে, লোপা মুদ্রা মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, অনিমা বোস রাঁচি থেকে, মলি দাস কানাডা থেকে দেবাশিস পাল, শিলচর আসাম থেকে নবকিশোর পাণ্ডে, সুমন্তরা সেনাপতি, শিউলি দত্ত, কোচবিহার থেকে সুপ্রিয়া চৌধুরী, রানু বেগম, ইতালি থেকে আসমা বেগম, কানাডা থেকে শিবানী ভৌমিক, ময়মনসিংহ থেকে বোরহান উদ্দিন, নিশাত কলি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।